বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
শত্রু রাস্তায় রাস্তায় ঘুরবে, পাগল হয়ে ঘুরবে, তার স্মৃতিশক্তি থাকবে না, সে কি খাবে না খাবে, রাস্তার থেকে ময়লা আবর্জনা কুড়ায় খাবে। এটি খুবই শক্তিশালী এবং কার্যকর একটি আমল। আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন, আপনার শত্রু চিরতরে পাগলা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। এই আমলের ফলে আপনার শত্রু একেবারেই পাগল হয়ে যাবে। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, সামান্য ঝগড়া বিবাদেই বা সামান্য কোনো কারণে সন্দেহমূলক বা হিংসামূলক এই আমল করা যাবে না। এছাড়া কাউকে শত্রু বানিয়ে অযথা এই আমলটি করা যাবে না। কাউকে কষ্ট দেওয়ার জন্য, কারো সম্পদ দখল করার জন্য এই আমল করা যাবে না। করলে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা 100%। কাজেই সাবধান। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শনিবার বা মঙ্গলবার আসর নামাজের পরে অজুসহ জায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। শত্রুর চেহারা কল্পনা করে মেশক জাফরান কালি দিয়ে ভোজপত্রে নকশাটি লিখবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল তৃতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো প্রকাশিত হয়েছে। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজে করতে পারেন। এই নকশাটি লেখার পর ছোট করে ভাঁজ করে নেবেন এবং পুরাতন কোনো কবরের মধ্যে পুঁতে দেবেন, যেটি খুব পুরাতন কবর, 30 বছর বা 40 বছর এর বয়স, কবরের বয়স হয়ে গেছে, এমন পুরাতন কোনো কবরে পুঁতে দেবেন। এবং এই নকশার নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখতে হবে। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন এবং এই নকশার প্রভাবে শত্রুর অবস্থা খুবই খারাপ হবে। শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হয়ে যাবে, আপনার সাথে দাঁড়াতেও সাহস পাবে না, সে পাগলা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে।